রেল স্টেশনে চা বিক্রি করা এক অনাথ ছেলের হঠাৎ চোখে পড়ল এক বৃদ্ধ দম্পতির ওপর। বৃদ্ধ স্বামী তার স্ত্রীর হাত ধরে ভরসা দিয়ে ধীরে ধীরে হাঁটছিল। কিছুটা দূরে গিয়ে তারা একটি খালি জায়গায় বসে পড়লো। তাদের পোশাক আশাক দেখে বোঝা যাচ্ছে তারা অনেক গরিব। তখনই ট্রেন আসার ঘোষণা হলো আর চাওয়ালা তার কাজে ব্যস্ত হয়ে গেল। রাতে যখন সে দেখলো বৃদ্ধ দম্পতি এখনো সেখানে বসে আছে, তখন সে তাদের কাছে গিয়ে জিজ্ঞেস করতে লাগলো, আপনারা কোথায় যাবেন? বৃদ্ধ স্বামী কাপা হাতে থাকা একটি কাগজের টুকরো বের করে চাওয়ালাকে দিলেন এবং বললেন, বাবা, আমরা কেউ পড়তে জানি না। এই কাগজে আমার ছেলে তার ঠিকানা লিখে দিয়েছে। সে বলেছে যদি আমি নিতে আসতে না পারি তবে কাউকে এই ঠিকানা বলে দিও, সে তোমাদেরকে ঠিক জায়গায় পৌঁছে দেবে। চাওয়ালা খুশি মনে কাগজ খুললো, কিন্তু তার মাথা ঘুরে গেল, চোখে পানি এলো। সেই কাগজে লেখা ছিল, অনুগ্রহ করে এই দুজনকে শহরের কোনো বৃদ্ধাশ্রমে ভর্তি করে দিবেন, অনেক উপকার হবে। তখন চাওয়ালা বলল, আপনারা আজ রাত এখানে কাটাবেন না, আমার সঙ্গে চলুন, আজ থেকে আপনারাই আমার বাবা মা। সত্যি বলতে যাদের বাবা মা আছে তারা অনেক সময় তাদেরকে কদর করে না, আর যাদের নেই তাদের কাছে জিজ্ঞাসা করুন জীবনটা কত কষ্টের।